তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 8টা বাজতে 5 মিনিট বাকি। তো তোমরা তো অনেকেই প্রায় জানো যে আমি মোটামুটি ডায়েট করার চেষ্টায় আছি, মানে ডায়েট করছি অনেক দিন ধরেই। তো তার জন্য আমি না 8টার মধ্যেই খাওয়া কমপ্লিট করে নিই আমার। তো এখন 8টা বাজতে যায়, তাই জন্য আমার রুটি করা কমপ্লিট। আমি বেসিক্যালি রাতে রুটি খাই, তো তাই ভাবলাম যে তাহলে আজকে তোমাদের সাথে আমি আমার রাতের থালি শেয়ার করি, যে আমি রাতে কি কি খাই বা কিছু। এ দেখো, আমি রাত্রে কখনো দুটো কখনো বা তিনটে রুটি খাই। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখো, মাশরুমের তরকারি হয়েছে আর গাটি চিংড়ি হয়েছে, আর তার সাথে দুধ পটল হয়েছে। এই হচ্ছে আমার থালি। আমি এর সাথে শশাও খাই, মানে স্যালাডও খাই, তবে যেহেতু আজকে একটা রুটি বেশি হয়েছে তাই আজকে আমি কোনো স্যালাড খাবো না। আর এই হচ্ছে আমার মায়ের থালি। যেহেতু আমি রুটি বানাই নিজের জন্য, তো সেখান থেকে মায়েরও হয়ে যায়। তবে একটা জিনিস তোমাদের সাথে আমি বলি যে আমি যে রুটিটা বানাই সেটাতে আমি কোনো রকম নুন ইউজ করি না, মানে সিম্পল আটার মধ্যে জল দিয়ে মেখে রুটি করি। তো আমার মাও না এই রুটি খেতে খেতে আমার মায়েরও অভ্যাস হয়ে গেছে, মানে এখন আর আমার মা বলে না যে এটাতে নুন হয়নি বা কিছু, আমার মাও কিন্তু এই রুটি খেয়ে নেয়। তাহলে মায়ের থালাটা মাকে আগে দিয়ে আসি। মায়ের থালা চলে এসছে। এবার আমি আমার
Thank you.
এবার মাকে জিজ্ঞাসা করি, ও মা তোমার এখন রুটিটা খেতে কেমন লাগে?
ভালোই লাগে, এখন আর মনে হয় না যে তুই আটায় নুন দিসনি।
আগে কিন্তু মা বারবার বলতো, কিন্তু এখন আর মায়ের এরকম মনে হয় না, মায়েরও খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, তাই না?
এই যে আমার দুজন সদস্য আছে, এরাও খায়, একে দিলে তো খাবে না।
হ্যাঁ হ্যাঁ, এ খাবে না আর ও খেয়ে নেয়।
বল।
তো দেখলে তাহলে এই হচ্ছে গিয়ে আমার রাতের রুটিন আর রাতের থালি। তো আজকের মতন টাটা।